দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজ উত্তরাঞ্চল রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদ এর বিয়াল্লিশতম বার্ষিক সম্মেলন মালদা রামকৃষ্ণ মিশনে অনুষ্ঠিত হচ্ছে। আমরা আজকে উপস্থিত হয়েছি এখানে সবাই এই মুক্ত অধিবেশনে। আমাদের মুক্ত অধিবেশনকে অলঙ্কৃত করেছেন আমাদের সকলের হৃদয়ের অন্যতম প্রাণপুরুষ শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ। উনি আমাদের এই মালদা আশ্রম এবং ভাব প্রসার ভাব প্রচার পরিষদের অন্যতম পুরোধা ছিলেন। আজকে আমরা সাথে পেয়েছি অনেক বিদগ্ধ সন্ন্যাসীদের, যাদের দ্বারা আমরা আলোকিত। আমরা ভাব প্রচার পরিষদের পক্ষ থেকে মালদা রামকৃষ্ণ মিশনকে আমাদের অকুণ্ঠ সাধুবাদ জানাই। বিয়াল্লিশতম ষান্মাসিক সম্মেলনে শেষ লগ্নে যখন আমাদের পরবর্তী সম্মেলনের স্থান নির্ধারণ করার বিষয় আসে, তখন Malda Ramakrishna মিশনের প্রধান শ্রীমৎ স্বামী ত্যাগপানন্দজি প্রস্তাব দেন, মালদা রামকৃষ্ণ মিশনের একশো বছর পূর্তির সাথে যদি ভাব প্রচার পরিষদের বার্ষিক সম্মেলন করা যায়। আমরা আনন্দ সহকারে সেই সম্মান সেই প্রস্তাব লুফে নিই। আমরা পুলকিত হই যে আমরা এরকম একটা অনুষ্ঠান অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত থাকতে পারবো। তখনই আমরা ঠিক করে নিই আমাদের এই অনুষ্ঠানটা যেন শতবর্ষের আলোকে আমাদের ভাব প্রচারকে আলোকিত করে। আমরা সাথে সাথে সমস্ত প্রোগ্রামের জন্য মহারাজের সাথে যোগাযোগ করতে থাকি। আমরা ভাব প্রচার পরিষদ যখন অবিভক্ত ছিল, শেষ বিয়াল্লিশটা আশ্রম, সেই বিয়াল্লিশটা আশ্রমের মধ্যে আমাদের এই উত্তরাঞ্চল একের ভাগে পড়ে উনিশটা আশ্রম, মালবাজার থেকে বালুরঘাট পর্যন্ত। ঠাকুরের কি অপূর্ব মহিমা! আমাদের এই ভাব প্রচারের সাথে সাথে আমাদের এই অঞ্চলের ভাবের ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বেলুড় মঠ আমাদের এই উনিশটা আশ্রমের মধ্যে পাঁচটি আশ্রমকে অধিগ্রহণ করে নেয়। নিশ্চয়ই এখানকার যে ভক্ত সাধারণ আছেন, সেই ভক্ত সাধারণ এবং জনসাধারণ ঠাকুরের ভাবে প্রভাবিত হয়েছেন, নাহলে বেলুড় মঠ কি করে এই পাঁচটি আশ্রমকে অধিগ্রহণ করে?
আমাদের এই অঞ্চলের শিলিগুড়ি, সাহুডাঙ্গি, রায়গঞ্জ, ছত্রপুর এবং বালুরঘাট এই পাঁচটি আশ্রম বেলুড় মঠের সরাসরি নিয়ন্ত্রণে চলে যায়। এখন আমরা অবশিষ্ট আছি চোদ্দটি আশ্রম। আমরা ঠাকুরের ভাবে ভাবিত হয়ে আমরা এই ভাবকে প্রসার করার জন্য আমাদের এই ভাব প্রচার পরিষদ গঠিত হয়েছে। আমরা চাই আমাদের এই পরিষদের যে সমস্ত সদস্য আশ্রম আছে তারা ঠাকুরের ভাবকে প্রচার করার জন্য, স্বামীজির ভাবকে প্রচার করার জন্য নিজেদেরকে, নিজেদের আশ্রমের সদস্যদেরকে উৎসর্গীকৃত করুন। আমরা আজকে এই সম্মেলনে উপস্থিত হয়েছি। আমরা এই সম্মেলন থেকে অনেক কিছু নিয়ে যেতে পেরেছি। আমরা যে সমস্ত সন্ন্যাসী মহারাজরা এসেছেন এই সম্মেলন উপলক্ষে এবং শতবর্ষ উপলক্ষে, তাদেরকে আমাদের পরিষদের পক্ষ থেকে নমস্কার, প্রণাম, কৃতজ্ঞতা জানাই। আমরা সাধুবাদ জানাই যে সমস্ত কারিগর যারা আমাদের এই সম্মেলনকে কারিগরি দিক থেকে সহযোগিতা করেছেন, তাদেরকে সম্মান জানাই। আমরা আজকে যে সমস্ত সন্ন্যাসী মহারাজরা শতবর্ষের এই রামকৃষ্ণ মিশন Malda তে এসেছেন, তারা আমাদের এই আশ্রমের সাথে ওতপ্রোতভাবে কিছু কিছু সন্ন্যাসী মহারাজরা যুক্ত ছিলেন, তারা এসেছেন, তাদেরকে দেখে আমরা অনুপ্রাণিত হই। আমরা আজকে সম্মেলনের শেষ প্রান্তে উপনীত হয়েছি। আমাদের দ্বিতীয় অধিবেশনে কিছু অনুষ্ঠান বাকি আছে, সেই অনুষ্ঠান সম্মেলনের সমাপ্তি ঘোষণা করবে। ভাবপ্রচারের যে সম্মেলন, সেই সম্মেলন ভাবপ্রচারে যে সমস্ত সদস্যরা এসেছেন এবং ভক্তবৃন্দ এখানে এসেছেন, আমরা তাদের সকলকে ধন্যবাদ জানাই। আমাদের প্রণাম, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাই তাদেরকে। নেপথ্যে যে সমস্ত শিল্পীরা এবং কারিগররা আমাদের এই সম্মেলনে সহযোগিতা করেছেন, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই Malda Ramakrishna Mission আশ্রমের সমস্ত সন্ন্যাসী, সভাপতি এবং তাদের সহযোগী এবং কর্মীবৃন্দকে যারা আমাদের এই সম্মেলনে সহযোগিতা করেছেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।